আপনি কি দুশ্চিন্তাগ্রস্ত? তাহলে এই কথাগুলো অনুসরণ করুন, দেখবেন অনেক ভালো ফল পাবেন। আজকের জন্য বেঁচে থাকুন, অতীতের জন্য এবং ভবিষ্যতের জন্য নয়। আজকের প্রতিটি কাজ, প্রতিটি দায়িত্ব যথাযথভাবে পালন করুন, দেখবেন আপনার ভবিষ্যৎ আরও সুন্দর এবং উজ্জ্বল হবে। তাই আজকের জন্য বেঁচে থাকুন। সেই মানুষই সবার চেয়ে সুখী যে আজকের দিন দিনকে নিজের বলে বলতে পারে। তাই আগামীর বিপদকে ভয় করবেন না, আজকে সুন্দরভাবে জীবন পরিচালনা করুন। তাই তাই আমি বলতে চাই যে আপনি আপনার জীবনকে আজকের জন্য বাঁচিয়ে রাখুন, তাহলে দেখবেন আপনি দুশ্চিন্তাগ্রস্ত এবং হতাশাগ্রস্ত হবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে সকলকে জানিয়ে দেবেন।